বিএনপি আবার ডক্টর ইউনূসের পক্ষে খুব বেশি অবস্থান নেয়। আমরা কিন্তু জানি যে ওয়ান ইলেভেনে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সে সরকারের সাথে ডক্টর ইউনূসের কাগজে কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনূসকে মাথায় রেখে বা সামনে রেখে, এবং পরবর্তীকালে Dr Yunus রাজনীতির যে ঘোষণা দিয়েছিলেন, প্রশ্নটা আমার একটু বড় হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন। আওয়ামী লীগ ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিলেও বিএনপি কেন ডক্টর ইউনূসের পক্ষে থাকে, বা বর্তমানে ডক্টর ইউনূসকে সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন জনাব Harun Or Rashid.
জি, ধন্যবাদ খালেদ ভাই এবং ডয়েচভেলের সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি শুভেচ্ছা। Dr Yunus বাংলাদেশের একজন কৃতি সন্তান এবং একমাত্র বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি। সুতরাং নিঃসন্দেহে ডক্টর ইউনূসকে তো আমরা সম্মান করি, আমরা মর্যাদা দিতে চাই এবং তাকে যেভাবে প্রমাণ করে। Dr Yunus আপনার তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে কে সরকার বানাতে চায়, কে সরকার করতে চায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের বোধগম্য নয় বা এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না। Dr Yunus যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং Dr Yunus একজন নোবেল বিজয়ী ব্যক্তি, সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার, সেটার ব্যাপারে আমরা পূর্বেও এবং এখনো আমরা এই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন। যদি Dr Yunus আওয়ামী লীগে যোগদান করে তাহলে দেখবেন যে Sheikh Hasina র বা আওয়ামী লীগের অবস্থান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তখন Sheikh Hasina আপনার ডক্টর ইউনূসকে সুদখোরও বলবে না।
এই জায়গায় কি এই জায়গায় কি একটা ছোট এই জায়গায় কি এই জায়গায় কি একটা ছোট প্রশ্ন করতে পারি যে আমি আপনার কথার সাথে একমত, Dr Yunus যদি আওয়ামী লীগে যোগদান করতো তাহলে ডক্টর ইউনূসের ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান পরিবর্তন হতে পারতো, কিন্তু আওয়ামী লীগ কি এইটা মনে করে কিনা যে Dr Yunus তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এইটা মনে করে কিনা, বা আপনারা মনে করেন কিনা Dr Yunus আপনাদের লোক?
না, দেখেন Dr Yunus নোবেল পুরস্কার পাওয়ার পর জানি না কেন Sheikh Hasina তার প্রতি এত ঈর্ষান্বিত হলো। Sheikh Hasina বাংলাদেশে উনি ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ওনাকে সুদখোর থেকে শুরু করে এমন অশ্লীল অসভ্য ভাষায় কথাবার্তা বলেছে গ্রামীণ ব্যাংক নিয়ে।
হুম গ্রামীণ গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংক।
তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে তারা কি সুদ নেয় না ব্যাংকে? তারা সুদখোর নয়? প্রধানমন্ত্রী Sheikh Hasina কোন ব্যাংকের প্রধানদেরকে, মালিকদেরকে সুদখোর বলে গালিগালাজ করছে? তো ব্যক্তি আক্রোশটা আজকে Sheikh Hasina শুধু আপনার এই ললেন আপনার এই আমাদের Dr Yunus নয়, বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন, অমর্যাদা করেন, এইটা বলতে গেলে অনেক সময় লাগবে আপনার। আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব, আমরা তার প্রতি সম্মান দিতে চাই, তার যথাযথ মর্যাদা দিতে চাই।
কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়, সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন Dr Yunus যখন, তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে। ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই দুই হাজার সাত সালে এই সরকার ক্ষমতা আসার পর, বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনূস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের কড়া সমালোচনা করেছেন।
তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন। তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন। তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ, তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা, বিএনপিরও বিপক্ষে যাওয়ার কথা। আমার কৌতূহল হচ্ছে মানে বিএনপি ডক্টর ইউনূসকে আসলে ওন করে কিনা, ডক্টর ইউনূসের আদর্শের সাথে বিএনপি একমত পোষণ করে কিনা।
ডক্টর ইউনূসের কি কোনো রাজনৈতিক দল আছে বাংলাদেশে?
এখন নাই, আদর্শ আছে।
আমি আপনার কাছে প্রশ্ন করছি, কোন কোন দল তার একটা আদর্শ আছে, তার একটা প্রতিষ্ঠান আছে, সে পরিচালনা করে।
হুম
সেকেন্ড হচ্ছে, আমি Sheikh Hasina র কোনো মন্তব্য নিয়ে কোনো আপনার বিবৃতি দিতে চাই না। Sheikh Hasina বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে, অথচ আপনার যারা বঙ্গবন্ধুর প্রকৃত হত্যাকারী, ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, যারা হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছে, তার নয়। সুতরাং আওয়ামী লীগের রাজনীতি যে ডাবল স্ট্যান্ডার্ড, তারা কখন কি বলে, একটা বিভ্রান্ত রাজনৈতিক দল। আমি একটু এই যে এই কথাগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যে বৈপরীত্য, এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য এগিয়েছে।
আমার মনে হয় যে আপনার পক্ষে আপনি আমার মনে হয় যে এই জায়গায় এই জায়গায় আমরা একটু থামি, এই জায়গায় আমরা একটু থামি, এই জায়গায় আমরা
আর বিএনপি আপনার সর্বদাই, আমি একটু শেষ করে দিই শেষ করে দিই Khaled ভাই, Awami League আপনার সেভেন্টি ওয়ানের পর, স্বাধীনতার পর আওয়ামী লীগের যে মূল লক্ষ্য একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন কায়েম করা, সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বেরিয়ে আসতে পারেনি।
জি please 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 please
আর বিএনপির যে মূল লক্ষ্য, আজকে বিয়ে করলাম, আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই, কায়েম করতে চাই। এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য, এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
fantastic.
এইটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্নভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য, বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের চরিত্র হরণ করার জন্য তারা যেভাবে কথাবার্তা বলে, ওয়ান ইলেভেনের সময় মামলা বেগম জিয়ারও হয়েছে, আপনার Sheikh Hasina রও হয়েছে। আজকে অনেক মন্ত্রীরা যাদের একশো বছর, দেড়শো বছর, দুশো বছর জেল হয়েছে, অথচ যখন ওই ওয়ান ইলেভেনের মামলায় বিএনপি নেতাদের কাউকে দণ্ড দেওয়া হয় তখন বলে সব দুর্নীতিবাজ। তো আজকে এক দেশে দু আইন চলতে পারে খালেদ ভাই?
Okay, আচ্ছা, আমার মনে হয় যে আমার বক্তব্য, আপনার বক্তব্য এখানে পরিষ্কার।
এক দেশে দু আইন চলতে পারে না।
আমি শুধু প্রশ্নটা করে রাখি, আপনি
আপনি ক্ষমতায় আসলেন, আপনার বিরুদ্ধে আট হাজার দশ হাজার মামলা ছিল, আপনার প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী পরিষদের সদস্য থেকে এমপি থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে, সেই মামলা আপনি প্রত্যাহার করলেন। আপনি বললেন যে এস কে সিনহা প্রধান বিচারপতি, বললেন যে Sheikh Hasinaর মামলা চলবে না, বেগম জিয়ার মামলা চলবে। এটা কি আইনের শাসনের আপনার সুশাসনের সংজ্ঞার মধ্যে পড়ে?
না না আমি শুধু একটা আমি শুধু একটা উদাহরণ দিলাম, আমি শুধু একটা উদাহরণ দিলাম যে যে এপিলেট ডিভিশন কিন্তু এপিলেট ডিভিশন কিন্তু এপিলেট জি
এটা কোনোভাবেই হয়? আমি এই জন্য আপনাকে বলছি, নাইমুল ভাই তো, নাইমুল ভাই একজন সিনিয়র সাংবাদিক, উনি যেভাবে কথা বলছে, উনি একজন সিনিয়র সাংবাদিক, উনি যেভাবে বক্তব্য দিচ্ছেন, উনার বক্তব্য এবং প্রধানমন্ত্রী, আমি প্রথমেই আপনাকে বললাম Dr Yunus নিয়ে বেশি আলোচনা করতে চাই না, অনুমান নির্ভর আমি কোনো বিষয়ে বক্তব্য দিতে চাই না। Dr Yunus উনি যেভাবে বক্তব্য নিয়ে আসলেন, উনি কিন্তু অভিযুক্ত করতে পারেননি যে ডক্টর ইউনূসের এমন কোনো প্রমাণপত্র নাই যে উনি আপনার এই পদ্মা সেতু নির্মাণের ক্ষেত্রে কোনো চিঠি পত্র আদান প্রদান কোনো কিছু করেছে। কিন্তু উনি একজন যেহেতু নোবেল বিজয়ী বাংলাদেশের ব্যক্তিত্ব, অনেক বিশ্ববরেণ্য লোকের সাথে তার যোগাযোগ, ধরে নিয়েছে যে তিনি এই বিষয়গুলো হয়তো এই কলকাঠি নেড়েছে।
কিন্তু না কিন্তু না, কিন্তু হারুন ভাই, কিন্তু হারুন ভাই আপনার কাছে কি মনে হয় না যে Dr Yunus একজন দল নিরপেক্ষ লোক হিসেবে, একজন নোবেল লরিয়েট হিসেবে, সারা হিসেবে পরিচিত বলে তিনি যদি এটার বিপক্ষে না থাকতেন, সেই সময় তিনি অন্তত পক্ষে এটার ব্যাপারে কোন একটা উদ্যোগ নিতেন বা কথা বলতেন, আপনার এটা মনে হয় না?
কিন্তু সেটার ব্যাপারে কি আপনার প্রধানমন্ত্রী তার কাছ থেকে কোনো সহযোগিতা চেয়েছিল? সেরকম তো কোনো আমাদের জানা নাই যে নোবেল বিজয়ী আপনার, না আমি জানা, আমার জানা নাই এরকম যে আপনার Dr Yunus ওনাকে যেভাবে আপনার অশ্লীল অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, উনাকে বলতে পারতো তো যে আমার বাংলাদেশে একটা পদ্মা সেতু হবে, আপনি আমাদের একটু সহায়তা দেন, বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সাথে আপনার ভালো সংযোগ আছে, যোগাযোগ আছে, আপনার ওবামার সাথে যোগাযোগ আছে, আপনি একটু বিষয়টা আমাদেরকে যতটুকু পারেন সহায়তা করেন।
না ধরেন না প্রধানমন্ত্রী তো, আচ্ছা
এরকম তো আমি কোনো বক্তব্য শুনিনি। দ্বিতীয়ত নাইমুল ভাই যে কথাগুলো বলছে, ওনার বক্তব্য উনি কিন্তু সিনিয়র একজন সাংবাদিক, আমি খুব মনোযোগ সহকারে শুনেছি এবং ওনার কথার মধ্যে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথার মধ্যে কিন্তু ন্যূনতম কোনো পার্থক্য নাই। আমাকে যে প্রশ্নগুলো আপনি করেছিলেন, দেখেন বাংলাদেশে পঁচাত্তরের পনেরোই আগস্ট যে পট পরিবর্তন হয়েছে এবং তার পট পরিবর্তনের পর ক্ষমতায় কারা এসছে, আপনার ইন্ডেমনিটি অধ্যাদেশ কারা জারি করেছে, তৎকালীন সময় কারা প্রেসিডেন্ট ছিল, কারা মন্ত্রী পরিষদের সদস্য ছিল, বিষয়গুলো বিবেচনা নিতে হবে। আপনি আজকে বিএনপি আওয়ামী লীগের প্রতিপক্ষ, আজকে বিএনপি আজকে আওয়ামী লীগকে যে মানুষ বিএনপির আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি কি মানুষ ভাবে, যে কারণে আজকে দেখেন যে সমস্ত আওয়ামী বিরোধী লোকজন গুলোকে যারা শেখ মুজিবের চামড়াদের ডুগডুগি বানাতে চেয়েছে, যারা শেখ মুজিবের চামড়া তুলে নিতে চেয়েছে, যারা অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, তারা কিন্তু এখন Sheikh Hasina মন্ত্রিসভার সদস্য পর্যন্ত আছে। সুতরাং আজকে বেগম খালেদা জিয়া বা তারেক রহমান বা জিয়া পরিবারকে যেভাবে আপনার আওয়ামী লীগের নেতারা অশ্লীল অসভ্য ভাষায় কথা বলেন, মামলা হোক, ওয়ান ইলেভেনে যে মামলাগুলো স্থগিত আছে সেগুলো যদি চালু হয় দেখবেন কি অবস্থা হয়।
আমার
আজকে বাংলাদেশে আমি নাইমুল ভাইকে পনেরো বছর থেকে, উনি তো সিনিয়র সাংবাদিক, উনার এই সময় তো উনি গায়েবী মামলার শিকার হন নাই।
না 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 আমার কিন্তু আমার আমার মনে হয় যে আপনি যেহেতু আপনি যেহেতু প্রসঙ্গটাতে ঘুরে আসলেন, হারুন ভাই হারুন ভাই হারুন ভাই আপনি শেষ করেন, হারুন ভাই আপনি শেষ করেন, শেষ করেন, জি জি আপনি শেষ করেন,
উনি যেটা বললেন যে আজকে রাজনৈতিক ভাবে আমি আমি বলি, আপনি আমাকে শেষ করতে দেন, আমি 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 শেষ করি। আপনি ডক্টর ইউনূসকে বলছেন, আমি ডক্টর ইউনূসকে আপনি বলছেন যে ডক্টর ইউনূসকে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। এটা আপনি আপনি যে আপনার মোবাইলের যার মধ্যে এসছে তিরানব্বই পার্সেন্ট মানুষ বলছে, বাস্তব সত্য।
আপনি জি
তার কারণ সরকার তো আরো তো বাংলাদেশের লোক আছে, তাদের বিরুদ্ধে তো এরকম করতে হতো।
হুম
বাংলাদেশে একটা জায়গায় ঘটনা ঘটে, বাংলাদেশের সমস্ত জেলায় মামলা হয়, এটা কি একই ঘটনা নিয়ে, এবং সেখানে ওই আসামিদেরকে আপনার সেই জেলাগুলোতে যে হাজিরা দিতে হয়, কি একটা জুলুমের শাসন দেশে কায়েম হয়েছে, এটাকে অস্বীকার করার পথ আছে?
হুম
নাইমুল ভাই আজকে একজন সিনিয়র সাংবাদিক হিসাবে একসময় তো ওনারা পত্রপত্রিকা ভালো লেখালেখি করতেন, কিন্তু এখন সরকারের সাথে সংযোগ থাকার কারণে এই বিষয়গুলো কিন্তু আজকে ওনারা পরিষ্কার করে বলার সাহস করেন না।
জি এখনো করেন না। আচ্ছা ঠিক, আচ্ছা হারুন ভাই, হারুন ভাই আমি শুধু আচ্ছা আপনি স্পষ্ট করে বলছেন, আপনি আরেকটু
আমি স্পষ্টভাবেই বলছি, আমি স্পষ্টভাবে বলছি। আর আরেকটা কথা আমাকে প্রশ্ন করেছেন, সর্বশেষ সর্বশেষ যে প্রশ্নটি করছেন যে ডক্টর ইউনূসকে নিয়ে জাতীয় সরকার বা এরকম কোন সরকারের ব্যাপারে আমি অনুমান নির্ভর কোনো কথা বলতে পারবো না, কারণ এই ব্যাপারে আমি এসব বিষয়ে কোনো আমার ধারণাও নাই, এ বিষয়ে আমার কোনো আপনার বিষয় আমার কোনো বিষয় আমি যা বলতে পারবো না, কারণ এটা অনুমান, এটা পত্রপত্রিকা আসছে, যেহেতু ডক্টর ইউনূসকে নিয়ে আপনার কথাবার্তা হচ্ছে, মনে করছে যে ডক্টর Yunus কি মনে হয় আপনার এতে নিয়ে আসা হবে, এটা অনুমান করছে অনেকেই, কিন্তু এই অনুমানের ব্যাপারে আমি কোনো আপনার মন্তব্য করতে পারবো না।
জি ওকে, আমার আচ্ছা আমার আমার মনে হয় যে আমি শুধু একটা প্রশ্ন করতে চাই। আপনি পঁচাত্তরের পনেরো আগস্টের পরে কে ক্ষমতায় আসছিল সেই প্রসঙ্গের কথা বললেন বলে আমি আবার এখানে ফিরে আসছি। আপনি ইন্ডেমনিটি বিলটা যখন আসলো, আমার কাছে মনে হয় যে তখন এটি একটু ঘুরে দেখানো দরকার যে আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় তখন কে ছিল। আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়া সরকার থেকে শুরু করে খালেদা জিয়া সরকারের সময় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে, সেটি আসলে বারবার এটি নিয়ে আমাদের এই প্রশ্ন পরিষ্কার করতে হবে। যদি সেই খুনের সাথে সেটা দায় না থাকে, এখনো পঁচাত্তরের পরাজিত শক্তি বলছেন জনাব তারেক রহমান, এখনো পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই স্লোগান আমরা শুনছি। জনাব হারুন রশিদ, এই বিষয়গুলি কিন্তু আসলে একটু পরিষ্কার করা দরকার। আপনি কিন্তু শুনবেন জনাব তারেক রহমান বক্তব্য শুরু করেছেন পঁচাত্তরের পরাজিত শক্তি বলে।
না, ঠিক আছে, আপনি যেটা আমাকে বলছেন ব্যাপার হচ্ছে, আমি না আমি শুনেছি যে আমি শুনেছি বিষয়টা হচ্ছে, দেখেন জিয়াউর রহমানকে আপনি অভিযুক্ত করছেন, এরশাদ নয় বছর ক্ষমতায় ছিল, ফ্রিডম পার্টি কার সময় আপনার আপনার নির্বাচন কমিশন থেকে আপনার লাইসেন্স লাইসেন্স পেয়েছে।
জি জি পুরস্কৃত করেছেন তারা, তারা সবাই পুরস্কৃত করেছেন, পুরস্কৃত করেছেন। জি,
তো আজকে জিয়াউর রহমানকে শুধু আপনি দোষারোপ করছেন কেন? আপনার জেনারেল এরশাদ Sheikh Hasina বিশেষ দূত, বিরোধী দলের নেতা, তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন, মহাজোটের শরিক। তো এইটা ডাবল স্ট্যান্ডার্ড। আমি যে বললাম যে বিভ্রান্ত দল, যে যাদের যারা আপনার শেখ মুজিবের এই সমস্ত ঘটনাগুলোর সাথে জড়িত, তারাই কিন্তু Sheikh Hasina চারিদিকে আপনার পরিবেষ্টিত করে আছে।
যে ডাবল স্ট্যান্ডার্ড, রাইট।
আপনি শুধু জিয়াউর রহমানের দিকে আঙ্গুলি তুলছেন। ওই সময় সেনাবাহিনী প্রধান কে ছিল, বিমান বাহিনীর প্রধান কে ছিল, আপনার বিডিআর এর প্রধান কে ছিল, আপনার রক্ষী বাহিনীর প্রধান কে ছিল, তারাকে কিন্তু আপনি দোষী সাব্যস্ত করছেন না।
হুম, তারা রাইট,
তারাকে সবগুলোকে আপনি নিয়ে আপনি এমপি বানাচ্ছেন, মন্ত্রী বানাচ্ছেন, আর শুধুমাত্র আপনার আঙ্গুলি নির্দেশ করছেন জিয়াউর রহমানের দিকে।
তারা কেউ তো
কেন? তারা তো তখন ক্ষমতায়, জিয়াউর রহমান তো তখন second in command, Ziaur Rahman তো মূল কমান্ডে ছিল না, জিয়াউর রহমানকে বন্দী পর্যন্ত করা হয়েছিল।
ওকে। জিয়াউর
সুতরাং যারা ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতার বিভিন্ন পদ পদবিতে ছিলেন, তারা কোথায় ছিল?
জিয়াউর রহমান সেকেন্ড
Sheikh Hasina নিজেই তো বলেছেন, তার বইয়ে লেখার মধ্যে দেখেন, Sheikh Hasina তারা তো তখন কোথায় ছিল?
বিচারপতি সাহেব সেই সময়কার প্রেসিডেন্ট, সেই সময়কার সেই সময়কার
তারা কেন আপনার বেরিয়ে আসলো না এই সামান্য কয়েকজন সেনাবাহিনী বিদ্রোহ অফিসারের বিরুদ্ধে?
সেই সময়কার প্রেসিডেন্ট বিচারপতি সায়েমের একটা বই আছে, সেই বইয়ের মধ্যে আসলে জিয়াউর রহমানই যে প্রকৃতপক্ষে ক্ষমতায় ছিলেন সেই সম্পর্কে তিনি বিস্তারিত বলেছেন। যাই হোক, জনাব হারুন রশিদ, আপনি আপনার পয়েন্ট একদম স্পষ্ট করেছেন। দর্শকরা বলছেন জনাব হারুন রশিদ স্পেসিফিক কিছু প্রশ্ন জনাব নাইমুল ইসলাম খানের কাছে করেছেন এবং বলেছেন জনাব নাইমুল ইসলাম খানের বক্তব্য এবং আওয়ামী লীগের বক্তব্য এক। আমি আমার